আজকের ক্লাসে Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় চারের অনুশীলনী চার দশমিক এক এর বীজগণিতীয় রাশির পর্ব নম্বর দুই। আজকের দুই নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ বেসিক সম্পর্কে তোমরা জানতে পারবে, সেটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন বিষয়টা কি। যে প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে অবশ্যই তোমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, আমরা জেনে নেব যে প্রক্রিয়া চিহ্ন কোনগুলো। একদম ঘরে বসে ফ্রি ফ্রি তোমরা ক্লাসগুলো দেখো, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে। যে প্যাটিগণিতে তোমরা বুঝছো, প্যাটিগণিতে যোগ বিয়োগ গুণ ভাগ বৃহত্তর ক্ষুদ্রতর, তাই না? তোমরা চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীতে এই কথাগুলো জানছো যে তোমরা যখন অঙ্ক করছো তখন দেখবা যোগ কথা ছিল, বিয়োগ ছিল, গুণ ছিল, ভাগ ছিল, বৃহত্তর এবং ক্ষুদ্রতর। এই যে কথাগুলো তোমরা আগে শুনছো বা জেনেছো, এগুলোই যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় তাদেরকেই প্রক্রিয়া চিহ্ন বলে। আসলে এগুলো কিছুই নয়। এই যে যোগ কথা শুনছো, যোগ বিয়োগ গুণ ভাগ বৃহত্তর এবং ক্ষুদ্রতর, এগুলো একটা আসলে চিহ্ন বা সিম্বল দ্বারা প্রকাশ করতে হবে। কি দ্বারা? চিহ্ন বা সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। এই চিহ্ন বা সিম্বলগুলাকে কি বলা হয়? প্রক্রিয়া চিহ্ন। একদম সোজা কথা। যোগ চিহ্ন চিহ্ন না তোমরা অবশ্যই চিনো, বিয়োগ চিহ্ন চিহ্ন না হ্যাঁ চিনো, গুণ চিহ্ন না চিনো, ভাগ চিহ্ন না চিনো, অবশ্যই চিনো, ক্ষুদ্রতর এবং বৃহত্তর, এই যে চিহ্নগুলো সম্পর্কে তোমরা ধারণা অর্জন করেছিলে, এগুলোকেই সাধারণত প্রক্রিয়া চিহ্ন বলে। তাহলে প্রক্রিয়া চিহ্ন ডেফিনেশনটা তোমরা পড়ে নাও যে পাটিগণিতে যোগ বিয়োগ গুণ ভাগ বৃহত্তর ক্ষুদ্রতর এগুলো যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদেরকেই প্রক্রিয়া চিহ্ন বলে। এখন দেখো পাটিগণিতে এবং বীজগণিতে এগুলো কেমনি ব্যবহার করা হয়। যেহেতু আমরা বীজগণিত রাশি সম্পর্কে পড়তেছি, অধ্যায় সম্পর্কে পড়ছি, সুতরাং এই বীজগণিতে এগুলোর ব্যবহারটা আসলে কি। দেখো পাটিগণিতে যোগ, যোগ চিহ্ন কোনটা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? একদম এইটা হচ্ছে পাটিগণিতে যোগ চিহ্ন। বিয়োগ চিহ্ন কোনটা? এইটাই বিয়োগ চিহ্ন। গুণ চিহ্ন কোনটা? এইটা গুণ চিহ্ন। ভাগ কোনটা? এইটা, তাই না? বৃহত্তর, এই যে দেখো ডান হাত, লক্ষ্য করো ডান হাত, এই ডান হাতের চিহ্নটা মনে রাখবা, এটা হচ্ছে বৃহত্তর, আর বাম হাতটা হচ্ছে কি ক্ষুদ্রতর। এই যে লক্ষ্য করো বৃহত্তর, এই যে ক্ষুদ্রতর। তাহলে এই যে ছয়টা চিহ্ন, এই চিহ্নগুলোকেই প্রক্রিয়া চিহ্ন বলা হয়। এই চিহ্নগুলোর ইংলিশ ট্রান্সলেট করলে বীজগণিতে যেটা পাবে সেটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। যেমন বীজগণিতে দেখো যোগের পরিবর্তে আমরা এই ব্যবহার করি কি প্লাস, তাহলে এইটা হচ্ছে প্লাস চিহ্ন। বিয়োগের পরিবর্তে আমরা কি লিখি? আমরা মাইনাস, এইটা হচ্ছে মাইনাস চিহ্ন। ইনটু অর ডট, এই যে দেখো ইনটু অর ডট, এইটা দ্বারা আমরা কি বুঝি? ইনটু অথবা ডট, that is গুণ। আর দেখো ডিভিশন, ডিভিশন মানে কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? ভাগ। এবং গ্রেটার দেন মানে এই যে দেখো বৃহত্তর চিহ্ন, এই যে গ্রেটার দেন, এটা হচ্ছে লেস দেন। এই যে ছয়টা চিহ্ন সম্পর্কে তোমরা জানলা, এই ছয়টা চিহ্নকেই কিন্তু প্রক্রিয়া চিহ্ন বলে। তাহলে তোমার পরীক্ষায় এমসিকিউ আসতে পারে, স্যার প্রক্রিয়া চিহ্ন কয়টা? অবশ্যই মাস্ট সেইটা হবে কয়টি? ছয়টি। ওকে, প্রক্রিয়া চিহ্ন হচ্ছে ছয়টি। সেটা কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তর, ক্ষুদ্রতর, এবং এদিকে plus minus dot division greater than and less than. এই ছোট্ট একটা ক্লাস যদি তোমরা নোট করে রাখো খাতায়, আশা করি প্রক্রিয়া চিহ্ন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? তাহলে এগুলো প্যাটিগণিতেও ব্যবহৃত হয়, বীজগণিতেও ব্যবহার করা হয়। এই যে সিম্বল বা চিহ্ন আকারে আমরা প্রকাশ করি, এই চিহ্নগুলো কি সাধারণত প্রক্রিয়া চিহ্ন বলে। আশা করি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।